আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার আমল। প্রত্যেক ইমানদার মুসলমান মনের মধ্যে স্বপ্ন বুনে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনে একবার হলেও স্বপ্ন যোগে দেখা। কিন্তু সেই সৌভাগ্য সবার জীবনে ঘটে না। মানুষ স্বপ্ন যোগে নানা কিছু দেখতে পায়। অনেক সময় শয়তান মানুষকে বিভিন্ন কিছু স্বপ্নে দেখিয়ে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, কিন্তু শয়তান প্রিয় নবীর রূপ ধারণ করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো সে আমাকেই দেখে ফেলল, কেননা বিতাড়িত শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। আর যে ব্যক্তি আমার উপর মিথ্যাচার করলো সে তার আসন দুজখে গ্রহণ করল। সহিহ বুখারী একশো দশ নম্বর হাদিস। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে আমাকে স্বপ্নে দেখল শীঘ্রই সে আমাকে জাগরণে দেখতে পাবে, অথবা সে যেন আমাকে জাগরণেই দেখে ফেল, আর শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। সহিহ মুসলিম। ইসলামের ইতিহাস থেকে জানা যায়, অনেক সাহাবী, তাবি ও বুজুর্গরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছে। ইসলামের বিধান হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা বাস্তবে দেখার মতো, কেননা শয়তান কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতি ধারণ করতে পারে না। এখন আমাদের জানা দরকার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন, কোন আকৃতিতে তাকে স্বপ্নে দেখা যাবে। শামাইলে তিরমিজির বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকার আকৃতির বর্ণনা দেওয়া হয়েছে। তিনি ছিলেন মানানসই দীর্ঘদেহী, তার গায়ের রং দুধে আলতায় মিশ্রিত গোলাপের মতো ছিল, গোলগাল হালকা পাতলা চেহারা ছিল, মুখে ঘন দাড়ি ছিল, মুখটা একটু প্রশস্ত ছিল, গাল যেন দেখতে রৌপ্য পাত্রে রক্ত ডালা দেখা যেত, কেশরাশি সামান্য কুকড়ানো বাবরি ছিল, মেদহীন অর্থাৎ চর্বিহীন সুঠাম দেহ ছিল, হাত পায়ের আঙ্গুলগুলো শক্তিশালী ও মজবুত ছিল, বাহু, কাঁধ ও বুকের উপরে পশম বিশিষ্ট ছিল, তবে অতিরিক্ত পশমমুক্ত শরীর ছিল। বুকে নাভি পর্যন্ত পশমের দীর্ঘ রেখা ছিল, দুই কাঁধের মাঝখানে মোহরে নবুয়ত ছিল, প্রশস্ত ললাট বা কপাল ছিল, চক্ষুদ্বয় ডাগর ডাগর ছিল, চোখের মণি কুচকুচে কালো ছিল, ভ্রুযুগল অমিলিত প্রশস্ত ঘন ছিল, ভ্রুদ্বয়ের মাঝখানে প্রস্ফুটিত বা পূর্ণ বিকশিত একটা রগ ছিল, যার আগের সময় স্ফীত বা ফুলে উঠত, উন্নত চকচকে নাসিকা ছিল, দাঁতগুলো বিযুক্ত রূপার গাঁথনির ন্যায় ছিল। এক কথায় তার অপূর্ব রূপ বর্ণনা করে শেষ করা যাবে না। যে কেউ তাকে প্রথম দর্শনে হতভম্ব হয়ে পড়ত। সে একথা বলতে বাধ্য হতো যে জীবনে এমন সুন্দর মানুষ দ্বিতীয়জন দেখিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা যাবে ইমানি অবস্থায়। পূর্ণ ইসলাম পরিপালনকারী ও সুন্নতের অনুসারীরাই কেবল তাকে দেখতে পাবেন। এছাড়া কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার দাবি করলে সেটা মিথ্যা। মনে রাখতে হবে, যে যাকে ভালোবাসে তার সঙ্গে থাকতে নিজেকে ধন্য মনে করে, তার চাল চলন ভাবভঙ্গি অনুকরণ করে। যে নবীকে ভালোবাসে পূর্ণাঙ্গ অনুসরণ করে এবং সব সময় তার সাক্ষাতের প্রতীক্ষায় থাকে, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে। এভাবে যুগে যুগে হাজারো নবী প্রেমিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছেন। নবীজিকে স্বপ্নে দেখেছিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি, আব্দুর রহমান জামি রহমতুল্লাহি তাআলা আলাইহি, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি, শেখ সাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি, সাদউদ্দিন তাফতাজানি রহমতুল্লাহি তাআলা আলাইহি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি, আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি, শেখ জাকারিয়া সহ অসংখ্য নবী প্রেমিক তাকে স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে। বর্ণিত আছে ইমাম মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহি অধিকাংশ রাতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে হলে সত্যিকারের নবী প্রেমে মাতোয়ারা হওয়া, তার সুন্নতসমূহ পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি পেতে অগ্রগামী হওয়া, তাহলেই কেবল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা সম্ভব। কোনো কোনো আলিম বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার আমল হলো বেশি বেশি করে দুরূদ পাঠ করা, অজু সহকারে পবিত্র হয়ে বিছানায় শয়ন করা, শেষ রাতে উঠে তওবা করা, বেশি বেশি করে দুরূদ পাঠে অভ্যাস গড়ে তোলা। তবে সর্বাগ্রে যেটা মনে করা দরকার সেটা হলো ফরজ ইবাদত তার হক সহ পরিপূর্ণভাবে পালন করতে হবে, তারপর নফল ইবাদতে মনোনিবেশ করতে হবে। তাহলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা সম্ভব হবে ইনশাআল্লাহ। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।